ভারতীয় ম্যানেজমেন্ট এতদিনে একটা দারুণ কাজ করেছে, এতদিনে একটা কাজের কাজ করেছে, একটা সাহসী সিদ্ধান্ত নিয়েছে তারা। তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে যে শুধুমাত্র আইপিএল খেললেই হবে না, শুধুমাত্র আইপিএল নিয়ে নাচানাচি করলে হবে না, বছরের অন্যান্য সময় তোমাকে ডোমেস্টিক ম্যাচগুলো খেলতে হবে, তোমাকে ঘরোয়া ক্রিকেট খেলতে হবে, তোমাকে রঞ্জি ট্রফি খেলতে হবে, তবেই তুমি আইপিএল খেলতে পারবে। এতদিন টিম ম্যানেজমেন্টের একাধিক সিদ্ধান্তের এগেনস্টে আমি গেছিলাম, মাঝে মাঝে এমন কিছু সিদ্ধান্ত নিত ম্যানেজমেন্ট যেগুলো পছন্দ হতো না, কিন্তু এই সিদ্ধান্তকে আমি অ্যাপ্রিসিয়েট করবো এবং প্রশংসা করবো যে এরকম একটা সিদ্ধান্ত তারা নিয়েছে। এটা এমন নয় যে ক্রিকেটারদের একেবারে জটিলতার ফাঁদে ফেলে দিল তারা, এমনটা নয়। এটা কিন্তু ক্রিকেটারদের ভালোর জন্যই তারা নিয়েছে যে শুধুমাত্র আইপিএল নিয়ে নাচানাচি নয়, এবার ঘরোয়া ক্রিকেটটা খেলো, ডোমেস্টিক খেলো। ইতিমধ্যে বিগত কয়েকদিনে যা ঘটছে ভারতীয় ক্রিকেটে আপনারা জানেন, ঈশান কিষানকে নিয়ে অনেক জটিলতা তৈরি হয়েছে। ঈশান কিষাণ পার্সোনাল কারণ বা পার্সোনাল কারণ ঠিক নয়, মেন্টাল ইস্যু কিছু দেখিয়ে, মেন্টাল হেলথের কিছু সমস্যা দেখিয়ে নাম তুলে নিয়েছিলেন, তখন ঠিক আছে মানা যাচ্ছিল, কিন্তু তারপরে বারবার যখন বলা হয়েছিল যে তুমি ডোমেস্টিক খেলো, তুমি রঞ্জি ট্রফি খেলো, তা সত্ত্বেও ইশান কিষাণ রাজি হননি এবং অ্যাট লাস্ট ভারতীয় ম্যানেজমেন্ট ঠিক করেছে যে না, এবার কিছু তোমাদের একটু কড়া সিদ্ধান্ত নিতে হবে, তোমরা শুধুই আইপিএল নিয়ে খেলবে, আইপিএল নিয়ে মাতামাতি করবে, কারণ কয়েক মাস পর আইপিএল এবং ইতিমধ্যে অনেক ক্রিকেটার, অনেক ভারতীয় ক্রিকেটার আইপিএল এর একটা ভাইবের মধ্যে চলে এসেছে, সামনে আইপিএল আসছে, চলো এবার আমাদের খেলতে হবে, আইপিএল এর জন্য পারফর্ম করি, এবার টি টোয়েন্টি মুডে চলে যাই। কিন্তু বর্তমানে ভারতের ঘরোয়া ক্রিকেটে রঞ্জি ট্রফি চলছে, যেটা ভারতের সবচেয়ে বড় ডোমেস্টিক টুর্নামেন্ট এবং যেখানে প্রত্যেককে খেলা উচিত। তারা সেই ডোমেস্টিক ক্যারিয়ার নিয়ে ভাবছে না, তারা আইপিএল নিয়ে পড়ে রয়েছে, আইপিএল নিয়ে ইতিমধ্যে চিন্তা ভাবনা করছে, তারা আইপিএল এর জন্য প্র্যাকটিস করছে, তারা ডোমেস্টিককে পুরোপুরি ইগনোর করছে, নিজেদের পার্সোনাল কাজ করছে এবং এভাবেই চলবে, তারপরে আইপিএল আসবে, তারা খেলবে, ইত্যাদি ইত্যাদি। সুতরাং ম্যানেজমেন্ট অ্যাটলাস বলেছে, ম্যানেজমেন্টের তরফ থেকে প্রপারলি কিছু জানানো জানানো হয়নি, কিন্তু রিপোর্ট অনুযায়ী এমনটাই বলা হয়েছে যে কিছু নির্দিষ্ট প্লেয়ারের উপর ম্যানেজমেন্ট সত্যি অসন্তুষ্ট, তাদেরকে বারবার বলা সত্ত্বেও তারা খেলছে না ডোমেস্টিক ক্রিকেট বা রঞ্জি ট্রফি, পার্টিকুলারলি রঞ্জি ট্রফিটা বলে দেওয়া হয়েছে, রঞ্জি ট্রফি তারা খেলছে না, তারা ইতিমধ্যে আইপিএল মোডে চলে গেছে এবং তারা তাদেরকে বারবার বলার পরও তারা খেলছে না। এবং এমনটা শোনা যাচ্ছে যে অন্তত তিন থেকে চারটে রঞ্জি ম্যাচ খেললে তবেই আইপিএল এর জন্য বিবেচনা করা হবে প্লেয়ারদের। মানে ম্যানেজমেন্ট এমনটাও করতে পারে যে তুমি যদি তিন চারটে রঞ্জি ম্যাচ না খেলো তাহলে তোমাকে আইপিএল খেলতে দেবো না, এমনটাও কিন্তু সিদ্ধান্ত নিতে পারে ম্যানেজমেন্ট, এবং যেটার একেবারে মানে প্রশংসা আমি করবো এবং একদম সঠিক সিদ্ধান্ত। এটা প্লেয়ারদের ভালোর জন্য, এমন নয় যে প্লেয়ারদের চলো জোর করে খেলাবো, আরো বেশি ম্যাচ খেলাবো, তোমাদের জোর করে চোটে ফেলে দেবো, এমনটা নয়, এটা প্লেয়ারদের ভালোর জন্য। কারণ অনেক প্লেয়ার রয়েছেন এই মুহূর্তে ভারতীয় ক্রিকেটে যারা আসলেই ফার্স্ট ক্লাস ক্রিকেটটাকে বা টেস্ট ক্রিকেটটাকে সিরিয়াসলি নিচ্ছেন না। একটা বড় নাম ইশান কিষাণ, তার চেয়েও বড় নাম হার্দিক পান্ডিয়া।
দেখুন, হার্দিক পান্ডিয়াকে নিয়ে আমার কোনো প্রশ্ন বা কোনো কমপ্লেন সেরকম নেই। হ্যাঁ, হার্দিক পান্ডিয়া খুব চোটপ্রবণ প্লেয়ার, সেটা অবশ্যই আমি মানছি, কিন্তু সেরকম কোনো প্রবলেম নেই বা কোনো কোয়েশ্চেন নেই। তিনি যেদিন ফর্মে থাকেন তিনি ভারতের বেস্ট প্লেয়ার হয়ে ওঠেন, এরকম ফর্মে তিনি থাকেন। ইভেন পাকিস্তানের বিপক্ষে তো হার্দিক পান্ডিয়া অসাধারণ। কিন্তু হার্দিক পান্ডিয়াকে যদি এই প্রশ্নটা করা হয় যে তুমি তো ভারতের ফিউচার ক্যাপ্টেন, আপনি ভারতের ফিউচার ক্যাপ্টেন, কয়েকদিন পর ভারতকে নেতৃত্ব দেবেন রোহিতের মানে অবসর নেবার পর, তাহলে আপনি বিগত পাঁচ বছর ধরে কোনো ফার্স্ট ক্লাস ক্রিকেট কেন খেলেননি? বিগত পাঁচ বছর ধরে কোনো লাল বলের ক্রিকেট ম্যাচই কেন খেলেননি আপনি? রোহিত শর্মা একটা সময় ভারতের টেস্ট খেলতেন, তার টেস্টে সেঞ্চুরিও রয়েছে, কিন্তু একটা সময় পর গিয়ে তার মনে হয়েছে, ম্যানেজমেন্টের মনে হয়েছে যে তিনি টেস্টের প্লেয়ার নন, এবং ওখানেই তার টেস্ট ক্যারিয়ারের পুরোপুরি ইতি, যেটা আনএক্সপেক্টেড। এমন অনেক প্লেয়ার রয়েছেন যারা টেস্ট দল থেকে বাদ পড়ার পরও ঘরোয়া ক্রিকেট খেলছেন, আবারও ফিরে আসার চেষ্টা করছেন, অথবা তারা হয়তো ভেবে নিয়েছেন আর ফিরতে পারবে না, কিন্তু তাও তারা খেলছেন। তাহলে হার্দিক পান্ডিয়া কেন খেলছে না বিগত পাঁচ বছর ধরে? দু হাজার আঠারো সালে তিনি লাস্ট ফার্স্ট ক্লাস ম্যাচটা খেলেছিলেন তার যে দল বরোদার হয়ে, তারপর থেকে একটাও ফার্স্ট ক্লাস ম্যাচ তিনি খেলেননি, অথচ তিনি ভারতের ফিউচার ক্যাপ্টেন। তাহলে এই প্রশ্নগুলো জবাব কে দেবে? দুদিন পর তিনি টিমে চলে আসবেন, এখন মেবি তিনি ফিট হয়েও গেছেন, হ্যাঁ ফিট মেবি হয়ে গেছেন, কারণ আমি দেখলাম কোন একটা প্রিমিয়ার লিগের উদ্বোধনে তিনি গেছেন, গুজরাটে কোন একটা প্রিমিয়ার লিগের উদ্বোধনে গেছেন, সোশ্যাল মিডিয়াতে রেগুলারলি দেখা যাচ্ছে। তাহলে সে হার্দিক পান্ডিয়া কেন রঞ্জি খেলছে না, কি কারণে? তার কি পুরোপুরি একেবারে আশা ছেড়ে দিয়েছেন যে তিনি আর কোনোদিনও লাল বলে ক্রিকেট খেলবেন না, কোনোদিনও টেস্ট ক্রিকেট খেলবেন না? তাহলে এই প্রশ্নগুলোর জবাব কে দেবে? জবাব দিতে হবে, তিনি ভারতের ফিউচার ক্যাপ্টেন। এই প্রশ্নগুলো যদি তিনি না বলেন, একটা ফরম্যাটে তিনি খেলবেনই না, জীবনে খেলবেনই না, তাহলে কি করে হয়? লোকে তো টেস্ট দলে সুযোগ পায় না, কিন্তু ঘরোয়া ক্রিকেট তো খেলে, সেটা কিন্তু হার্দিক পান্ডিয়া খেলছে না। সুতরাং ম্যানেজমেন্ট এই যে কারুর নাম না বলে বলেছে যে আমরা কয়েকজন প্লেয়ারের উপর অসন্তুষ্ট, তার মধ্যে দুটো বড় নাম ইশান কিষাণ এবং হার্দিক পান্ডিয়া। প্রথমত ঈশানকে বারবার বলা হয়েছে তুমি ডোমেস্টিক খেলো, রাহুল দ্রাবিড় প্রেস কনফারেন্সে বলেছেন যে ঈশান যদি ডোমেস্টিকে খেলে এবং তারপরে আবারও তাকে আমরা জাতীয় দলে সিলেকশনের জন্য ভাববো, কিন্তু ইশান কিষাণ ডোমেস্টিক খেলছেন না, তিনি আইপিএল এর মুডে চলে গেছেন, তিনি হার্দিক পান্ডিয়ার সঙ্গে একটা আলাদাই আইপিএল এর মেজাজে মেতে উঠেছেন, হার্দিকও সেম। সুতরাং ঈশান এবং হার্দিক এদেরকে এবার রঞ্জি খেলতে হবে। এবং যদি আসলেই ম্যানেজমেন্ট এমনটা করে যে তুমি যদি রঞ্জি না খেলো তোমাকে আইপিএল খেলতে দেবো না, খুব ভালো করবে, এটা আমি বলছি, এটা আমি প্লেয়ারদের ভালোর জন্য বলছি, দলের ভালোর জন্য বলছি। এমন না যে কারোর উপর রাগ আছে বলে আমি বলেছি যে নাও একে ব্যান করে দাও, এমনটা নয়। হার্দিককে অবশ্যই দরকার, কিন্তু হার্দিক যদি আসলে নিয়ম না মানেন, তিনি যদি সত্যিই বারবার নিয়ম বলে বলে দেওয়ার পরও তিনি যদি না খেলেন, ঈশানও যদি না খেলেন, তাহলে কিন্তু এবার এবার প্লিজ এই কড়া সিদ্ধান্তগুলো নিতে হবে। তবে কেউ যদি মনে করেন ব্যাপারটা শুধুমাত্র ঈশান এবং হার্দিকের জন্য, আমি সোশ্যাল মিডিয়াতে তো দেখছি সবাই ঘুরে ফিরে ঈশান এবং হার্দিককে কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন যে এই দুজনই ডোমেস্টিক খেলেন না, রঞ্জি খেলেন না। আমি অন্তত আরো পাঁচ থেকে ছটা প্লেয়ারের নাম বলছি যারা আসলেই রঞ্জি ট্রফি খেলেন না, খেলার কোনো চিন্তাই নেই তাদের মাথায়, যাদের মধ্যে অনেক বড় বড় প্লেয়ার রয়েছে। আমি কয়েকটা নাম বলছি, ঠিক আছে, আপনারা এগ্রি করুন, ঠিক আছে, বা যদি এই বিষয়ে আপনাদের কিছু বলার থাকে বলুন।
দীপক চাহার, দীপক চাহার ভারতের লিমিটেড ওভারের ক্রিকেটের একজন নিয়মিত সদস্য, তিনিও চোটপ্রবণ প্লেয়ার। তিনি কখনো খেলেন ভারতের হয়ে, কখনো মানে ওডিআইতে খেলেন, কখনো টি টোয়েন্টিতে খেলেন, আবার বাদ চলে যান, কিন্তু আবারও ফিরে আসেন। একটা সময় দীপক চাহার ভারতের একজন বড় নাম ছিল। ইভেন পরে যে টি টোয়েন্টি বিশ্বকাপটা রয়েছে সেখানেও দীপক চাহারকে খেলানোর কথা ম্যানেজমেন্ট একটা সময় ভেবেছিল। সেই দীপক চাহার কোন রকম রঞ্জি ট্রফি খেলছেন না এই মুহূর্তে। দীপক চাহার ভারতের হয়ে শেষ ম্যাচটা খেলেছিলেন পয়লা ডিসেম্বর এবং তার মানে সিরিজের মাঝে তিনি নাম উইথড্র করে নিয়েছিলেন, একটা ফ্যামিলি এমার্জেন্সি এসেছিল, ঠিক আছে আমি মানলাম, কিন্তু ডিসেম্বরের পর দু মাস কেটে গেছে, এখনো নিশ্চয়ই এই ফ্যামিলি এমার্জেন্সিটা নেই, তাই তো? তাহলে দীপক চাহার রঞ্জি ট্রফি খেলছেন না কেন? দীপক চাহার রাজস্থানের হয়ে ডোমেস্টিকে খেলেন, তিনি কিন্তু এবারে একটাও রঞ্জি ট্রফি খেলেননি, শেষ ম্যাচটা তিনি পয়লা ডিসেম্বর খেলেছিলেন। তাহলে দীপক চাহার কেন খেলছে না? প্রশ্নটা কিন্তু শুধুমাত্র ঈশান এবং হার্দিকের জন্য নয়, দীপক চাহার কেন রঞ্জি খেলছেন না? পরের প্রশ্ন, ক্রুনাল পান্ডিয়া হার্দিকের দাদা, তিনিও সেম, তিনিও রঞ্জি ট্রফি খেলেন না, তার মানে ইচ্ছাই নেই রঞ্জি ট্রফি খেলার। তিনি লাস্ট উনিশে অক্টোবর খেলেছেন, সরি তেইশে নভেম্বর খেলেছেন বিজয় হাজারের ট্রফি। এবার তিনি যদি ডোমেস্টিকে বিজয় হাজারে খেলতে পারেন, মানে লিস্টে টুর্নামেন্ট খেলতে পারেন, একদিনের টুর্নামেন্ট খেলতে পারেন, তাহলে রঞ্জি ট্রফি খেলতে কি সমস্যা তার? তিনিও বরোদার হয়ে খেলেন। দু হাজার বাইশ সালে লাস্ট তিনি টেস্ট খেলেছিলেন এবং কেন খেলেন না কেউ জানে না। হার্দিক দু হাজার আঠারো সালে লাস্ট ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলেছিলেন, ক্রুনাল পান্ডিয়া লাস্ট দু হাজার বাইশে ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলেছিলেন। তারপরে এত বছর কেটে গেছে, তারা খেলেন না, কেন খেলেন না কেউ জানে না। হার্দিক আমি মানলাম ভারতীয় দলে রয়েছে, কিন্তু এখন তো নেই, এখন বাইরে, তাহলে কেন খেলে না? ইভেন ভারত যখন টেস্ট ম্যাচগুলো খেলে তখনও তো কিছু ম্যাচ চলে, তাই না? এমন তো না হার্দিক সারা বছর খেলে, তিনি টেস্ট দলেই নেই, তাহলে সেই সময়গুলো রঞ্জি ট্রফি খেলতে পারেন, কিন্তু হার্দিক পান্ডিয়া খেলেন। হার্দিক ক্রুনাল দুই ভাই কিন্তু খেলেন না, কেন? এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে তাদের। বাদ দিলাম। ইউজবেন্দ্র চাহাল, ইউজবেন্দ্র চাহাল সে দুটো টি টোয়েন্টি বিশ্বকাপে খেলেননি। আমরা অনেক বলেছিলাম যে কেন চাহালকে নেওয়া হচ্ছে না, কেন হঠাৎ করে বরুণ চক্রবর্তীকে নিয়ে আসা হচ্ছে, কেন রবি বিষ্ণুকে সুযোগ দেওয়া হচ্ছে। হ্যাঁ, চাহাল তো ডিজার্ভ করে, রাইট, অবশ্যই করে, কিন্তু চাহাল রঞ্জি কেন খেলেন না? চাহাল কেন ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলেন না? ইউজবেন্দ্র চাহাল একজন ব্যতিক্রমী নাম যিনি ভারতের হয়ে আজ পর্যন্ত একটাও লাল বলের ম্যাচ খেলেনি টেস্ট ক্রিকেট। হার্দিক একটা সময় খেলেছেন, চাহাল কোনোদিনও খেলেনি। তার মানে কি তিনি পুরোপুরি ছেড়ে দিয়েছেন আশা যে না আমি খেলবোই না কোনোদিনও? তার কাছে কি শুধুমাত্র লিমিটেড ওভারে ক্রিকেটটাই প্রাধান্য পাচ্ছে? চাহালকে দেখে তো তাই মনে হচ্ছে। এগারোই ডিসেম্বর তিনি লাস্ট ম্যাচ খেলেছিলেন বিজয় হাজারে ট্রফিতে, ভারতীয় দলও তিনি এই মুহূর্তে সেরকম ভাবে নেই। এগারোই ডিসেম্বর লাস্ট ম্যাচ খেলেছিলেন এবং তারপরে তিনি এই মুহূর্তে যে রঞ্জি ট্রফি চলছে হরিয়ানার হয়ে খেলেন, সেখানে খেলছেন না এবং রিজন আননোন। তিনি মাঝে কাউন্টি ক্রিকেট খেলে এসেছেন, তিনি যদি কাউন্টি ক্রিকেট খেলতে পারেন তাহলে রঞ্জি ট্রফিতে কেন প্রদর্শন করছে না? এমনকি টিম তাকে নেয় না, চোট আঘাতের কোনো সমস্যা নেই চাহালের ক্ষেত্রে, তাহলে চাহাল কেন নেই? চাহাল আজ পর্যন্ত একটা লাল বলে ক্রিকেট খেলতে পারলেন একটাও ম্যাচ, অথচ চাহাল এত একটা বড় নাম আমাদের ভারতীয় দলে, ঠিক আছে। এরপরে একজন স্বনামধন্য ক্রিকেটারের নাম বলবো, খুব সম্মানীয় ক্রিকেটার, তার প্রতি আমার খুবই শ্রদ্ধা রয়েছে, কিন্তু তার উদ্দেশ্যে এই প্রশ্নগুলো করতে হচ্ছে। শিখর ধাওয়ান। শিখর ধাওয়ান তিনি লাস্ট ম্যাচটা খেলেছিলেন উনিশে মে আইপিএল এর ম্যাচ। এবার ধাওয়ানকে আমরা ভারতীয় দলে নেওয়া হোক এই দাবি তুলেছিলেন একটা সময়, তাই তো? শিখর ধাওয়ান ভারতীয় দলের ডিজার্ভ করার একটা জায়গা, শিখর ধাওয়ানকে বিশ্বকাপে নেওয়া হোক এই দাবিটা তুলেছিলাম। অথচ শিখর ধাওয়ান কিন্তু তার ডোমেস্টিক টিমের হয়ে, দিল্লির হয়ে তিনি খেলেন, তিনি বিজয় হাজারেও খেলেন না, সৈয়দ মুস্তাক আলী ট্রফিও খেলেন না, রঞ্জি ট্রফিও খেলেন না। তাহলে প্রশ্নটা ধাওয়ানের উদ্দেশ্য করা উচিত।
হ্যাঁ, আমি আমি মানছি, আমি যে কোনো ক্ষেত্রে ধাওয়ানকে সাপোর্ট করবো, যে ধাওয়ানের একটা সাংসারিক ঝামেলা রয়েছে, সবকিছু আমি মেনে নেবো, ধাওয়ানকে নিয়ে আমার কোনো কমপ্লেন নেই। কিন্তু এই প্রশ্নটা করতেই হয় যে ধাওয়ান একটাও ডোমেস্টিক ম্যাচ কেন খেলেনি? ধাওয়ান কিন্তু লাস্ট আইপিএল এ ম্যাচ খেলেছেন, সামনে তিনি আইপিএল আবারও খেলবেন। হ্যাঁ, তিনি পাঞ্জাবের হয়ে খেলছেন, আবারও তিনি খেলবেন, কিন্তু ডোমেস্টিকে কেন নেই শিখর ধাওয়ান? তিনি কি একেবারেই আশা ছেড়ে দিয়েছেন আর ভারতের হয়ে খেলবেন না? এই মুহূর্তে যদি তাকে ভারতীয় দলে নেওয়াও হয় তাহলে কিসের বেসিসে নেওয়া হবে? তার আইপিএল এর পারফরমেন্সের বেসিসে তিনি কি ওডিআই দলে আসবেন? সম্ভব নয়। তাহলে তাকেও তো নিশ্চয়ই ডোমেস্টিকটা খেলতে হবে, তাকে রঞ্জিতেও খেলা উচিত তার, রাইট? কিন্তু শিখর ধাওয়ানও নেই। চাহাল, ধাওয়ান দুজন সিনিয়র ক্রিকেটার ভারতীয় দলে, কিন্তু তাও আমি বলবো তাদের প্রতি প্রচুর শ্রদ্ধা রয়েছে, কিন্তু স্টিল এই কোয়েশ্চেনগুলো থাকছে যে তারা কেন ডোমেস্টিক খেলছেন না। আরো দু তিনজন রয়েছেন। শিবম মাভি একটা সময় ভারতীয় দলে এলেন, একটা সিরিজ খেললেন, ডেবিউ ম্যাচে চারটে উইকেট তুললেন, তারপরে হারিয়ে গেলেন। শিবম মাভি তার লাস্ট ম্যাচ খেলেছেন পয়লা অগস্ট, উত্তরপ্রদেশের হয়ে খেলেন, তারপরে কোথায় গেছেন, কেন খেলছেন না, আইপিএল এ খেলেননি, এখন কোথায় কিছুই আমরা জানি না। তিনিও রঞ্জি খেলছেন না, মেবি আইপিএল আসবে তিনি সেখানে দলে থাকবেন। শিবম মাভি কোথায়? বরুণ চক্রবর্তী, বরুণ চক্রবর্তী তেরোই ডিসেম্বর লাস্ট ম্যাচ খেলেছেন তামিলনাড়ুর হয়ে, মানে তামিলনাড়ুর হয়ে আর কি খেলেন, তিনি লাস্ট ম্যাচ খেলেছেন। এবং এই বরুণ চক্রবর্তী দু হাজার আঠারো সালে মাত্র একটা ফার্স্ট ক্লাস ম্যাচ খেলেছেন। শেষ পাঁচ বছর তিনি কোনো ফার্স্ট ক্লাস ম্যাচ খেলেনি এবং তার গোটা ক্যারিয়ার একটা ফার্স্ট ক্লাস ম্যাচ রয়েছে। তাহলে চাহাল বা বরুণ চক্রবর্তী লেগ স্পিনাররা কি ধরেই নিয়েছে যে ভারতীয় দলে, ভারতের টেস্ট দলে তাদের জায়গা কোনোদিনও হবে না, যে কারণে রঞ্জি খেলা দরকার নেই, রঞ্জি ইম্পর্টেন্ট নয়, আইপিএল আসলে খেলবো, ভারতীয় দলে সুযোগ পেলে খেলবো, that's it. এই প্রশ্নগুলো থাকছে। এমনটা নয় যে আমি কারোর উপর রেগে রয়েছি, আমি কারোর উপর কোনো এই রিলেটেড কোনো কমপ্লেন আমি করতে চাই না যে না তুমি খারাপ প্লেয়ার, আমি সেটা বলছি না, বাট এই প্রশ্নগুলো থাকছে এবং ম্যানেজমেন্ট যখন এই সিদ্ধান্তগুলো নিয়েছে তখন এই প্রশ্নগুলো প্রত্যেককে করা উচিত, শুধুমাত্র ঈশান এবং হার্দিককে নয়। অবশ্যই ঈশান এবং হার্দিককে বেশি করে করা উচিত। ঈশানকে তো বারবার বলেছে, তাও ঈশান শুনছেন না। হার্দিক তিনি ভারতের ফিউচার ক্যাপ্টেন, তিনি পাঁচ বছর ধরে কোনো ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলেন না, কিন্তু এই বাকি প্লেয়াররা চাহাল, শিখর ধাওয়ান, তারা সিনিয়র ক্রিকেটার, তারা কেন খেলছেন না? বরুণ চক্রবর্তী বা চাহালের মতো লেগ স্পিনার ভারতীয় দলে বহু বছর আমরা কোনো লেগ স্পিনারকে দেখিনি টেস্টে। মানে কুলদীপ যাদব তো রয়েছেন চায়নাম্যান স্পিনার, আমি নর্মালি লেগ স্পিনার কথা বলছি, ডানহাতি লেগ স্পিনার। সেই অনিল কুম্বলের পরে অমিত মিশ্র কিছুদিন খেলেছিলেন, তারপরে আর কোনো লেগ স্পিনারকে দেখিনি। তাহলে চাহাল বা বরুণ চক্রবর্তীরা কি পুরো হাল ছেড়ে দিয়েছে যে না লেগ স্পিনার চান্স পাবে না তাইও আমরা খেলবো না? সেই কারণে এই প্রশ্নগুলো কিন্তু উঠছে। কেন ডোমেস্টিককে আজকাল কেন প্রায়োরিটি দিচ্ছেন না প্লেয়াররা? আইপিএল কি এতটাই ইম্পর্টেন্ট? আসলে কিন্তু বেশ কিছু প্লেয়ারের মধ্যে আইপিএল মেন্টালিটি চলে এসেছে, সামনেই আইপিএল, আইপিএল এ খেলতে হবে, আমি যদি ডোমেস্টিকে খেলিও আমি ইংল্যান্ড সিরিজে তো সুযোগ পাবো না, সুতরাং এখন খেলে কি হবে? সত্যি যদি এই মেন্টালিটি চলে আসে তাহলে কিন্তু খুব মুশকিল। প্লেয়াররা নিজেদের নিজেদের সেই লেভেলে নিয়ে যায় যে লেভেলে যাওয়ার পর তারা অন্য কোনো প্লেয়ারের আইডল হয়ে যায়। আজ সচিন টেন্ডুলকার কতজন ক্রিকেটারের যে আইডল সেটা আলাদা করে বলতে হবে না। সচিন টেন্ডুলকার সম্পর্কে একটা কথা বলি আপনাদের। সচিন টেন্ডুলকার দু হাজার তেরো সালে চল্লিশ বছর বয়সে টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন।
এবং সেই অবসরে যে লাস্ট দুটো ম্যাচ খেলেছিলেন, সেই সিরিজের আগে এক মাস আগে তিনি তার লাস্ট রঞ্জি ম্যাচ খেলেছিলেন। আপনারা বলুন, চল্লিশ বছর বয়সে একটা সচিন টেন্ডুলকারকে কি প্রমাণ করতে হবে রঞ্জি ক্রিকেটে? কোনো কিছু প্রমাণ করার আছে? ডোমেস্টিকে কি কি প্রমাণ করবেন তিনি? যে তার মুম্বাইয়ের প্রতি তিনি খুব দায়বদ্ধ, তিনি এত বছর ধরে খেলেছেন, কিছু প্রমাণ করা ছিল সেই সময়? তাকে ভালো খেলে পরও এই শেষ দুটো ম্যাচ খেলতে হতো, দুশোতম ম্যাচ। যে প্লেয়ারটা দুশোতম ম্যাচ খেলবে তার রঞ্জি খেলার কি দরকার আপনারা বলুন? খুব ভালোবাসা রয়েছে টিমের প্রতি, কিছু প্রমাণ করা রয়েছে, কিছু স্বার্থ রয়েছে, কিচ্ছু নেই, কিন্তু তাও তিনি খেলেছেন, কারণ সেটা তার কর্তব্য। সেই সময় রঞ্জি ম্যাচ চলছে এবং সেই সময় ভারতের কোনো ম্যাচ চলছিল না, সেটা তার কর্তব্য এবং সেই কারণেই খেলেছিলেন। তাহলে চল্লিশ বছর বয়সে কিছু প্রমাণ করার নেই সেই সচিন টেন্ডুলকার যদি রঞ্জি খেলতে পারেন, তাহলে এই প্লেয়াররা যারা আসলেই বর্তমানে জাতীয় দলে ঢুকতে চান, ঢোকার চেষ্টা করছেন বা একসময় ছিলেন, তারা কেন রঞ্জি খেলবে না? সচিন দু হাজার তেরোতে সেই সময় তো আইপিএল ছিল, সেই সময় তো তিনি মুম্বাইয়ের হয়ে খেলতেন, কিন্তু সচিনের মধ্যে সেই ডেডিকেশনটা ছিল, সেই ডেডিকেশনটা এই প্লেয়ারদের মধ্যে মিসিং। বলা হয় না যে আইপিএল ভারতীয় ক্রিকেটকে একেবারে কি বলবো, মানে আইপিএল এর চক্করে ভারতীয় ক্রিকেট আর কোনো সফলতা পাচ্ছে না, ভারত কোনো ট্রফি জিতছে না। এটা কিছুটা যেমন সত্যি, কিছুটা মিথ্যে, মিথ্যেটাই বেশি। আইপিএল আছে বলেই আমরা আরো কিছু ভালো প্লেয়ার পাচ্ছি, কিন্তু আইপিএল আসলে কিছু প্লেয়ারদের মেন্টালিটিতে আঘাত এনেছে, যেটা এই মুহূর্তে বোঝা যাচ্ছে যে চলো টেস্ট খেলছি না, ঠিক আছে, রঞ্জি খেলে কি লাভ, আমি তো খেলবো না, আমি চলো আইপিএল এর প্রস্তুতি নিই, আমি একটু বিশ্রাম নিয়ে নিই, আর একটু ফিট হয়ে নিই। ইতিমধ্যে শ্রেয়াস আয়ার বলুন, সূর্যকুমার যাদব বলুন, ঋতুরাজ গায়কোয়াড় বলুন, তারা ইনজিওর্ড, তারাও রঞ্জি খেলছে না, যাদের খেলা উচিত অ্যাকচুয়ালি। ঋতুরাজ তো দলে নেই, তাকেও রঞ্জি খেলতে হতো। হ্যাঁ, সূর্যকুমার যাদব তিনিও ইনজিওর্ড, আমি জানি না তিনি আসলে যদি ইনজিওর্ড আপাতত না থাকতেন তিনি রঞ্জি খেলতেন কিনা, কারণ সূর্যকুমারের ক্ষেত্রে ওই সেম জিনিস, রঞ্জি, সূর্য, ঈশান, হার্দিক সবাই ওই একই, মানে রঞ্জিকে তারা সিরিয়াসলি নিচ্ছে না, তারা সুযোগ পাচ্ছেন টেস্ট ক্রিকেটে কিন্তু সিরিয়াসলি নিচ্ছে না, এটাই হলো আসল ব্যাপার। সুতরাং ম্যানেজমেন্ট এই যে সিদ্ধান্তটা নিয়েছে যে আইপিএল আইপিএল খেলো খুব ভালো, কিন্তু রঞ্জিটাও খেলো, আর আইপিএল এ বেশি মাতামাতি করলে কিন্তু মুশকিল, এটা খুব ভালো সিদ্ধান্ত, এইটুকুনি আমি বলতে পারি। এবার দেখা যাক এরপরে প্লেয়াররা আসলেই রঞ্জিতে ফিরে আসে কিনা, কারণ কিছু ক্ষেত্রে টেস্টটা দরকার। মানে র্যান্ডম সবচেয়ে সবচেয়ে বড় প্রশ্ন যেটা, সেটা হার্দিক পান্ডিয়াকে নিয়ে। ঈশানকে নিয়ে সবচেয়ে বেশি প্রশ্ন উঠছে বটে, কিন্তু হার্দিককে নিয়ে আরো বেশি প্রশ্ন ওঠা উচিত। তিনি দুদিন পর ভারতের ক্যাপ্টেন হবেন ওডিআইতে আর টি টোয়েন্টিতে, কিন্তু এই যে তিনি ওডিআইতে আর টি টোয়েন্টিতে ক্যাপ্টেন হবেন, টেস্টে তিনি হবেন না, কারণ টেস্ট তিনি খেলেন না। টেস্ট ছাড়ুন, তিনি ফার্স্ট ক্লাস ক্রিকেটই খেলেন না, তিনি টেস্টে আসার চেষ্টাই করছেন না। কেন, কি কারণে? তিনি সুযোগ পাবেন কি পাবেন না পরের ব্যাপার, তার চেয়ে বেটার প্লেয়ার আছে কি নেই পরের ব্যাপার, কিন্তু তিনি ট্রাই করুন, তিনি ম্যাচ খেলুন, তিনি যদি ট্রাই না করেন তাহলে আর কি, that's it. সুতরাং ম্যানেজমেন্ট ঠিক করেছে যা করেছে, এবার দেখা যাক কি হয়। পরশুদিন থেকে দ্বিতীয় টেস্ট ম্যাচ শুরু হচ্ছে, তার আগে বেশ কিছু বদল হবে। সরফরাজ খান ডেবিউ করবেন, ধ্রুব জুরেল ডেবিউ করবেন, দুজন ডেবিউ করবেন। এর মাঝে রজত পাতিদার একটা ম্যাচ খেলেছেন সবে, আর যারা যারা রয়েছেন, মানে কারোরই সেরকম এক্সপিরিয়েন্স নেই। জয়সওয়াল কটা ম্যাচ খেলেছেন, সাতটা না আটটা ম্যাচ খেলেছেন। গিলও সবে মানে ঠিক আছে, তাও গিল খেলেছেন কয়েকটা ম্যাচ, মানে একটা তরুণ দল সম্পূর্ণ। দেখা যাক, এই প্লেয়াররা যদি আসলে ডেডিকেশন না দেখান তাহলে এই দিনের পর দিন এই তরুণ দল নিয়ে টেস্টে নামতে হবে, কিছু করার নেই। সরফরাজ খান, তাহলে এবার এই জায়গাতে তো সরফরাজ খানের প্রশংসা করতে হয়, তাই না? হার্দিক পান্ডিয়া যিনি দু হাজার আঠারো সালে বাদ পড়ার পর ধরেই নিলেন যে আমি আর খেলবো না, আনঅফিসিয়াল রিটায়ারমেন্টই নিয়ে নিলেন টেস্ট ক্রিকেট থেকে। তাহলে সরফরাজ খান যিনি এতদিন ধরে ঘষে রয়েছেন, এতদিন ধরে লেগে রয়েছেন এই ডোমেস্টিকে, রঞ্জিতে এত খেলছেন, তারপরে সুযোগ পেলেন, তাহলে তো প্রশ্ন তো উঠবেই না। সরফরাজ যখন পাঁচ বছর ধরে এত এত সুযোগ, মানে এত ম্যাচ খেললো, এত ম্যাচ ভালো খেলার পর অ্যাটলাস্ট ভারতীয় দলে এলেন, সেখানে বাকি প্লেয়াররা কি করছে এবং তারা অ্যাকচুয়ালি কেন টেস্ট দলে আসার চেষ্টা করবেন বা কেনই বা তাকে টেস্ট দলে নেওয়া হবে, কেনই বা অন্য ফরম্যাটেও তাকে নেওয়া হবে, এটাই প্রশ্ন। তিনটে ফরম্যাট অনেক ক্ষেত্রেই বলা হয় যে গুলিয়ে ফেলা উচিত নয়, আমি মানছি তিনটে ফরম্যাট গুলিয়ে ফেলা উচিত নয়, কিন্তু বাকি দুটো ফরম্যাটের জন্য বা একটা লিগকে প্রায়োরিটি দেওয়ার জন্য আমি যদি আমার ডোমেস্টিকের সবচেয়ে বড় টুর্নামেন্টটা মিস করি, আমি যদি রঞ্জি ট্রফির কোনো ভ্যালুই নেই ধরে নিই, তাহলে মুশকিল, এটুকুনি বলতে পারি। বাকি বেস্ট অফ লাক প্রত্যেকেই, কারোর উপর আমার পার্সোনাল রাগ নেই, আবারও বলছি আমি জাস্ট চাই প্লেয়ারটা খেলুক, এবং যদি তারা না খেলেন তাহলে জবাব দিন কেন তারা খেলছেন না, তারা দেশের হয়ে খেলছেন, হার্দিক পান্ডিয়া দেশের ক্যাপ্টেন হবে দুদিন পর, এই প্রশ্নগুলোর জবাব কিন্তু তাদের দেওয়া উচিত।